দিন। সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু বলছেন, দেখো, সেই দিনটা আসছে, তা চুল্লির আগুনের মতো জ্বলবে। সেই দিন সমস্ত গর্বিত লোক ও অন্যায়কারীরা নাড়ার মতো হবে এবং পুড়ে যাবে। একটা শিকড় বা একটা ডালও বাকি থাকবে না। কিন্তু তোমরা যা আমাকে ভক্তিপূর্ণ ভয় করো, তোমাদের ওপরে ন্যায়ের সূর্য উঠবে, যার আলোর রশ্মিতে থাকবে সুস্থতা। তোমরা বের হয়ে গোয়াল থেকে ছাড়া পাওয়া বাছুরের মতো লাফাবে। তারপর তোমরা দুষ্টদের পায়ে মারাবে, কারণ সেই দিন আমি এই সব কাজ করব। সেই দিন তারা হবে তোমাদের পায়ের তলার পড়া ছাইয়ের মতো। আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু এই কথা বলছি। তোমরা আমার দাস মোশির আইন কানুনের কথা, অর্থাৎ আমি তাকে হোরেবে সমস্ত ইসরায়েলের জন্য যে সব নিয়ম ও আদেশ দিয়েছিলাম তা মনে করো। দেখো, সদাপ্রভুর সেই মহৎ ও ভয়ঙ্কর দিন আসবার আগে আমি সদাপ্রভু তোমাদের কাছে নবী এলিয়কে পাঠিয়ে দেব। সে পিতাদের অন্তর তাদের ছেলেমেয়েদের দিকে এবং ছেলেমেয়েদের অন্তর তাদের পিতাদের দিকে ফিরাবে, যেন আমি এসে অভিশাপ দিয়ে দেশকে ধ্বংস না করি। বব। এই হল প্রভুর বাণী। প্রভুর জয় হোক।